ওল্ড দিঘার সমুদ্র সৈকতে উদ্ধার হলো এক মৃত ডলফিন। পর্যটকরা সমুদ্রের ধারে হাঁটতে গিয়ে পচা দুর্গন্ধ পান। এরপর বন দপ্তরে খবর দেন। বনকর্মীরা এসে দেখেন পাথরের খাঁজে আটকে রয়েছে প্রায় চার দশমিক পাঁচ থেকে পাঁচ ফুট লম্বা মৃত ডলফিনটি। প্রাথমিক অনুমান, জাহাজের ধাক্কা বা মৎস্যজীবীদের জালে আটকে গিয়েই হয়তো আহত হয়ে ডলফিনটি সৈকতের কাছাকাছি চলে আসে এবং পরে মারা যায়। বন দপ্তরের কর্মীরা জানিয়েছেন, মৃতদেহটি সংরক্ষণ করা হবে এবং ময়নাতদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে। সৈকতে এই বিরল দৃশ্য দেখতে বহু পর্যটক ভিড় জমান। মৃত ডলফিনকে উদ্ধার করে বন দপ্তরের কর্মীরা খাঁচায় বন্দি করে নিয়ে যান। আগামীকাল এর ময়নাতদন্ত করা হবে বলে জানানো হয়েছে।
পাওয়া গেল?
ওটা শেখঘোলা ঘাটের থেকে পাওয়া গেছে আর কি।
কত ফুট লম্বা হবে এই ডলফিনটা?
ওটা আপনার চার ফুট কি পাঁচ ফুট লম্বা আছে।
আহ, কিভাবে মারা গেল কিছু জানা গেছে?
না, এখন আমরা বুঝতে পারছি না, তো আমরা পরে এখন সংরক্ষণ করা হলো, কালকে ডাক্তারবাবু আসবেন, তারপরে গিয়ে ওটা বোঝা যাবে কোন কীভাবে মারা গেছে।
এটা কি সংরক্ষণ করা হলো? এটা কী জন্য মারা যাচ্ছে বলে এখন কিছু বোঝা যাচ্ছে না।
এখন আমরা বুঝতে পারছি না আর কি।
কী নাম?
আমার নাম সুকোমল জানা, বন দপ্তরের কর্মী।
কর্মী।
ব্যুরো রিপোর্ট, নির্ভিক বার্তা।